আসসালামু আলাইকুম, Home Interior Solution থেকে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম বলছিলাম। আজকে আপনাদের একটা হ্যান্ড ওভার করা আমাদের প্রজেক্ট দেখাবো। এটা হচ্ছে বসুন্ধরা জি ব্লকে। তো চলুন আমাদের এখানে কি কি কাজ আছে সবগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন যে আমরা প্রথমে এন্ট্রিতে মানে সরি লবিতে বা বাসার এন্ট্রির গেটে যেটা, এখানে আমরা ওয়াল প্যানেলিং করেছি আর সিলিং করা হয়েছে। আর ওয়ালে আমরা শুধু এখানে এসপিএল প্লাস লুবার করে আর লুবারের মাঝে লাইট ইউজ করছি। আর সিলিং এ আমাদের পার্টিকেল বোর্ড দিয়ে করা হয়েছে। এই আর আসুন আমাদের বাকি অংশটুকু দেখাই। এখন আমরা যে স্পেসটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গিয়ে মেইনলি ফর্মাল লিভিং এরিয়া। আমাদের ওই অংশটা হচ্ছে লিভিং এরিয়া আর এই স্পেসটা হচ্ছে ডাইনিং এরিয়া। তো এখানে এখন আমাদের কিছুই করা হয়নি, সোফা বসানো বাকি। আর আমাদের যেটা আছে আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল যে ওনার যে স্পেসটা যাতে একদম যতটুকু স্পেস ছাড়া যায়, তো সেক্ষেত্রে আমরা অতটুকু কাজ করছি। আর যে ওয়ালে যে জিনিসটা দেখতেছেন, এই ওয়ালে জাস্ট আমাদের ওয়াল মোল্ডিং করা হয়েছে ডুকো পেইন্টের মাধ্যমে। এখানে আর বেশি কিছু করা হয় নাই। আর সিলিংটাই অ্যাজ ইউজুয়াল রাখা হয়েছে। আর আমাদের এই পাশটাতে এসে কিচেন এরিয়া, যে ওপেন কিচেন যেটা আর কি, যে আসুন আমাদের কিচেনটা দেখাই। এই হচ্ছে আমাদের ওপেন কিচেন। এখানে আমাদের কিছু বেঞ্চ রাখা হবে যেখানে বসে খাবার সার্ভ করবে বা এখানে দুজন মানুষ খাবার খেতে পারবে। প্লাস এখানে যে কিচেনটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের যে বোর্ডগুলো ইউজ করা হয়েছে এটা হচ্ছে মেইনলি এমডিএফ বোর্ড। আর এমডিএফ বোর্ডের উপরে হোয়াইট ডুকো পেইন্ট করা হয়েছে। আর এটার যে টপটা যে 18 মিলি গ্রানাইট রাখা হয়েছে। এখানে আমাদের সিঙ্ক, যে সিঙ্কের যেটা, এটা সিঙ্কের যে ব্র্যান্ডটা এটা হচ্ছে কি আমাদের সুইস ব্র্যান্ডের। আর এদিকে যেটা আমাদের একটা ছোট একটা বারান্দা আছে, যে কিচেনের ছোটখাটো জিনিসগুলা রাখার জন্য এদিকে একটা ছোট বারান্দা আছে। আর এদিকে আমাদের যে হুড, কিচেন হুড প্লাস আমাদের বার্নারটা। এবার এখানে সুন্দর একটা জায়গা করে আমাদের লাইটিং সিস্টেম করা হয়েছে, যে স্ট্রিপ লাইট যেটা কি, এটা এই যে নিচে আমাদের যে অরাম কালার যে লাইট রাখা হয়েছে। আর সবগুলাই হচ্ছে গিয়ে ডুকো পেন্ট। আর এই যে আমাদের জিনিসগুলো, আর আমাদের যে হিঞ্জ গুলো রাখা হয়েছে এগুলো এসএস এর হাইড্রোলিক হিঞ্জ। এখানে যে আমাদের একটা এই বেডরুমের পাশে একটা ডোর, ফিক্সড ডোর গ্লাসের ডোর দেওয়া হয়েছে। আর এখানে যে মাঝখানে যে ফ্রেমটা রাখা হয়েছে এটা হচ্ছে এমডিএফ বোর্ডের। আর আমাদের যে মেইন ফ্রেমটা এটা হচ্ছে গিয়ে রেডক বোর্ডের, যেটা গর্জন বোর্ডের ইউজ করা শুধুমাত্র ফ্রেমটা। আর মাঝখানে আমাদের এমডিএফ বোর্ড ইউজ করা, আর মাঝখানে 5 মিলি গ্লাস ইউজ করা। এটা হচ্ছে আমাদের এই বেডরুমের মেইন ক্যাবিনেট। এখানে আমাদের এটাও ডকুমেন্ট করা। আর এখানে অটোমেটিক লাইট ইউজ করা, যেটা হচ্ছে দরজা খোলার সাথে সাথে জ্বলবে এই। আর এখানে আমাদের কনসিল যে কবজাগুলো ইউজ করেছে এটা কমপ্লিটলি এসএস এর, একদম 100% এসএস। আর ভিতরে আমাদের এনামেল পেইন্ট, আর এদিকে লুজ হ্যান্ডেল ইউজ করা। এই আমাদের প্রত্যেকটা ক্যাবিনেটের ভিতরেই লাইট ইউজ করা আছে।
প্রত্যেকটা অটোমেটিক লাইট ইউজ করা থাকে। আর উপরে ফিনিশিংটা অনেক প্রিমিয়াম ফিনিশিং। আর এটার ক্যাবিনেটের পাশে আমাদের পুরোটাই প্লেন রাখা হয়েছে, প্লাস পাশে একটু লুবার করে দেওয়ার কারণে জিনিসটা সুন্দর লাগতেছে। তো আসেন আমাদের যে মাস্টার বেড, যেটা মেইন মাস্টার বেড, এটার সাথে একটু আপনাদের পরিচয় করে দিই। এখানে যা আছে সবগুলো আমাদের কাস্টমাইজ করা বেড থেকে শুরু করে এদিকে আমাদের একটা ড্রেসিং ইউনিট আছে। ড্রেসিং ইউনিট বলতে এখানে আপনার জাস্ট টুকিটাকি লেখাপড়া করবে আর হ্যান্ড রাইটিং এর জন্য। আর এদিকে আমাদের সিম্পল একটা টিভি ক্যাবিনেট, এটার উপরে টপে আমাদের ব্ল্যাক এসপিএল এবং ফ্রন্টের যেটা টেক্সচারিং যেটা, এটা একটু এসপিএল এর, আর যে ওয়ালের যে প্যানেলিংটা এটাও এসপিএল। আর এদিকে আমাদের জাস্ট একটু বক্স করে লাইট দেওয়া, জাস্ট এখানে কিছু রাখলে জাস্ট জিনিসটা সুন্দর দেখা যায়। এখানে একটা বেস থাকবে, ফ্লাওয়ার বেস। আর অ্যাজ ইউজুয়াল ওয়ালে আমাদের মোল্ডিং করা। এখানে আমাদের যেটা আমাদের ভিতরে আর বাইরে দুটাই এমডিএফ বোর্ড ইউজ করা। আর এখানে আমাদের 18 mm 18 ইঞ্চির যেটা চ্যানেল ইউজ করা, আর উপরে আমাদের এসপিএল ইউজ করা, আর হ্যান্ডেল হচ্ছে লুজ হ্যান্ডেল যেটা। আর আমাদের যে হ্যান্ডেলটা এটা মূলত আমাদের ক্লায়েন্টেরও চয়েস ছিল, সেজন্য এটাই ইউজ করতে হয়েছে এখানে। এটা হচ্ছে আমাদের মেইন বেড। আর এটার যেটা এখানে আমাদের গোল্ডেন বিট ইউজ করা আর প্লাস এসপিএল ইউজ করা। আর যেটা পিছনের যেটা দেখতেছেন গোল্ডেন এবং গ্রে কালার কম্বিনেশন, এটা হচ্ছে আমাদের চারকোল আর কি। এখানে চারকোলের বিভিন্ন সাইজের চারকোল পাওয়া যায়, এখানে বিভিন্ন ডিজাইনের। তো ম্যাম আমাদের এটাই চুজ করে দিচ্ছে, তো এই জন্য আমরা এটা লাগাইছি। আর এখানে হচ্ছে পিছনে যে 2 ইঞ্চি ফোম ইউজ করা, আর উপরে মখমল কাপড় দিয়ে আমাদের বেডশিটটা বানানো। আর উপরেও পুরোটাই একটা ফ্রেম দেখতে পাচ্ছেন যে গোল্ডেন বিট ইউজ করা, আর ভিতরে আমাদের স্ট্রিপ লাইট ইউজ করা আছে। আর পাশে দুই পাশে দুইটা 2 ফিটের যেটা 2 ফিট সাইজের সাইড টেবিল আছে। আর আমাদের যে বেডের নিচে দেখেন সুন্দর লাইট ইউজ করা আছে। এটা এই যে আমাদের যে ক্লথ এরিয়া বা ক্যাবিনেট এরিয়া যেটা, এটা হচ্ছে আমাদের মেইন ক্যাবিনেট এরিয়া, যেটা আমাদের কমপ্লিট পুরোটাই হচ্ছে cloth plus dress changing area. এখানে আমাদের সেম মেটেরিয়ালস ইউজ করা হয়েছে, এমডিএফ বোর্ড প্লাস ডকুমেন্ট, আর ভিতরে আমাদের লাইট ইউজ করা। এই আর আমাদের এখানে ড্রয়ার আছে, নিচের দিকে ড্রয়ার আর উপর দিকে ক্যাবিনেট, আর একদম টপে আমাদের ক্যাবিনেট আছে।